কাল থেকে লাগাতার শাটডাউনের ঘোষণা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এছাড়া লাগাতার ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। রোববার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনে দুই ঘন্টা ধরে জরুরি সিন্ডিকেট সভা হয়। এতে উপ উপাচার্যকে লাঞ্ছিত করার ঘটনা তদন্তে কমিটি হয়েছে। এছাড়াও বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনে সুপারিশ করা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের ভর্তিতে প্রাতিষ্ঠানিক সুবিধা পোষ্য কোটা ইস্যুতে শনিবার বিকেল থেকে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। এদিন বিশ্ববিদ্যালয়ের জুবেরি ভবনে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে ধস্তাধস্তি ও উপ উপাচার্য লাঞ্ছিত হন। এ ঘটনার প্রতিবাদে রোববার থেকে কর্মবিরতি শুরু করে শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীরা। রোববার সকাল থেকে বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বন্ধ রয়েছে। কাজে যোগ দেননি কর্মকর্তা কর্মচারীরা।
যে কোনো দাবি দাওয়া থাকতেই পারে, সেই দাবি তারা করতে পারেন, এটাই হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া। কিন্তু তার অর্থ এই নয় কাউকে জোর জবরদস্তি করে তাকে চেপে ধরে ঠেসে ফেলে দিয়ে দাবি আদায় করতে হবে বা তাকে মুখ দিয়ে কথা বলাইতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আসলে এই শিক্ষক কর্মকর্তা কর্মচারী তাদের দায়িত্বে ফিরবেন না।
রোববার বিকেলে জরুরি সিন্ডিকেট সভায় উপ উপাচার্যকে লাঞ্ছিত করার ঘটনা তদন্তে একটি কমিটি গঠন হয়। সেই সাথে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের সুপারিশ হয়েছে।
এই ঘটনার সুষ্ঠু তদন্তের স্বার্থে সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে, আমরা আভ্যন্তরীণ যে তদন্ত কমিটি একটি হবে, আর আরেকটি বিচার বিভাগীয় একটি তদন্তের জন্য সিন্ডিকেট এটা সুপারিশ করছে।
এদিকে শিক্ষকদের হেনস্থার সাথে জড়িতদের শাস্তির দাবিতে শিক্ষকরা সোমবার থেকে ক্লাস পরীক্ষা বন্ধের ঘোষণা দিয়েছেন। ক্যাম্পাসে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করবেন কর্মকর্তা কর্মচারীরা।
দৃষ্টান্তমূলক শাস্তি না দেখা পর্যন্ত, দৃশ্যমান না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকাণ্ড থেকে আমরা বিরত থাকব এবং আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং প্রশাসনিক সকল কাজ থেকে আমরা পুরা শাটডাউন এবং বিরত থাকব।
বিশ্ববিদ্যালয়ে এমন অচল অবস্থার কারণে হল ছেড়ে গেছেন অনেক শিক্ষার্থী। Ahsan Habib Apu, Independent News, Rajshahi.